নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো ইতিমধ্যে আপনাদের কাছে প্রায় অনেকেরই কাছে কিন্তু স্বাস্থ্যসাথী প্রকল্পের যে কার্ড সেটা কিন্তু আছে। তো সেই স্বাস্থ্যসাথী কার্ড সম্পর্কে আপনারা কিন্তু অনেকেই জানেন এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিভিন্ন চিকিৎসা কিন্তু বিনামূল্যে করা যায়। তো সেই সংক্রান্ত আপডেট আগেও আপনারা পেয়েছেন এবং কোন কোন চিকিৎসা বা কিভাবে করা যায় বা কার্ডটা কিভাবে বানাবেন সেটা আপনারা অন্য ভিডিওতে দেখেছেন। তো ইতিমধ্যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বিশেষ একটা আপডেট কিন্তু এসছে এবং রাজ্য সরকারের তরফ থেকে সেই আপডেট কিন্তু জানানো হয়েছে এবং স্বাস্থ্যসাথীর কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে। তো কি কি নিয়ম পরিবর্তন করা হয়েছে বিস্তারিত জানাবো। তো কি কি পরিবর্তন হয়েছে, তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে দেখুন যে স্বাস্থ্যসাথী এবার বিরাট আপডেট এলো স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে, কি জানালো রাজ্য রইল বিশদে। তো বিস্তারিত কি জানানো হয়েছে, এখন থেকে স্বাস্থ্যসাথী অ্যাপে ব্যবহার করা হবে জিও ট্যাগ। অর্থাৎ জিও ট্যাগ বিষয়টা কি, যার মানে হলো কোনো তথ্যের সঙ্গে ভৌগোলিক অবস্থানের সংযুক্তিকরণ এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ। কোনো রোগীর জন্য পরিষেবা কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে তার রিয়েল টাইম তথ্য যুক্ত হবে স্বাস্থ্যসাথীর মোবাইল অ্যাপ্লিকেশানে। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে স্বাস্থ্যসাথী কার্ডটা তো এতদিন ধরে আপনারা যে কোনো জায়গায় দেখাচ্ছিলেন, সেখান থেকে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুবিধা পাচ্ছিলেন এবং তার সাথে সাথে এখন নতুনভাবে কিন্তু জিও ট্যাগিং বিষয়টা যুক্ত করা হচ্ছে এবং জিও ট্যাগিংয়ের মাধ্যমে কোন রোগী কোথায় অপারেশন হচ্ছে বা কোথায় চিকিৎসাধীন আছে, তো সেই সংক্রান্ত বিষয়ে বা কি কি পরিষেবা পাচ্ছে সব রকম তথ্য কিন্তু জিও ট্যাগের মাধ্যমে মোবাইল অ্যাপ্লিকেশানে উঠে যাবে। তো প্রথমে এই বড় আপডেট কিন্তু অর্থাৎ এই পরিবর্তনটা কিন্তু করা হয়েছে বা আপনারা ভাবতেও পারেন যে এটা যুক্ত করা হয়েছে এবং তার জন্য ব্যবহার করা হবে জিও ট্যাগিং। তারপর সেই তথ্য খতিয়ে দেখা হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে। যদিও এই বিষয়গুলির সঙ্গে রোগীদের সরাসরি কোনো যোগাযোগ নেই, ফলে রোগী পরিষেবার পর বেসরকারি হাসপাতালগুলি যখন সরকারের থেকে টাকা দাবি করবে সেই সময়ের জন্যই মূলত এই প্রক্রিয়াগুলি কাজে লাগবে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। তো বন্ধুরা বুঝতে পারছেন যে জিও ট্যাগিংয়ের যে বিষয়টা সেটা কিন্তু যে রোগী আর কি সুবিধা পাচ্ছে বা পরিষেবা পাচ্ছে তো তার ক্ষেত্রে কিন্তু কিছু না, তিনি কার্ডটা দিয়ে দেবে, তিনি পরিষেবা নেবে, বিনামূল্যে তার পরিষেবা দেওয়া হবে এবং অনেক জায়গায় দেওয়া হয় না সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেখানে পরিষেবা পাবে বা যে রোগী পরিষেবা পাবে তার কিন্তু কোনো প্রকার এইসব বিষয়ে যুক্ত হতে হবে না। যখন বেসরকারি হসপিটালের থেকে সরকারের কাছে টাকা চাওয়া হবে তখন কিন্তু এই তথ্যগুলো সেই বেসরকারি হসপিটালকে দিতে হবে। স্বাস্থ্য দপ্তর সম্প্রতি এক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন যে স্বাস্থ্যসাথী প্রকল্পে যে কোনো বেসরকারি হাসপাতালে রোগী পরিষেবার রিয়েল টাইম তথ্য সংগ্রহ করা হবে জিও ট্যাগিং প্রক্রিয়ার মাধ্যমে। কারণ স্বাস্থ্যসাথী ট্রানজ্যাকশন ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ TMS বা আর্থিক লেনদেনের সময় এই রিয়েল টাইম তথ্যই ব্যবহার করা হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আগে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল রাজ্য সরকারকে, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমভাবে কিন্তু টাকা চাওয়া হচ্ছিল, কিন্তু এখন একদম রিয়েল টাইম জিও ট্যাগিংয়ের মাধ্যমে কিন্তু রিয়েল টাইম যে তথ্য সেটা কিন্তু দেখা হবে খতিয়ে, তারপরে কত টাকা হয়েছে বা হাসপাতালের তরফ থেকে কত টাকা চাওয়া হচ্ছে সেইগুলো সব খতিয়ে দেখার পরেই কিন্তু টাকাটা দেওয়া হবে। তো এর সাথে রোগীর কোনো সম্পর্ক নেই, রোগীরা যেমন পরিষেবা পাচ্ছিল তেমনই কিন্তু পাবে। তারপরে বলা হচ্ছে শুধু তাই নয়, হাসপাতালে কোন রোগী ভর্তি রয়েছেন সেই তথ্য সহ মোবাইল অ্যাপটি কেবলমাত্র এই হাসপাতালে 50 মিটার রেডিয়ারের মধ্যে ব্যবহার করা যাবে বলে জানা গেছে। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে হাসপাতালে কোন কোন রোগী ভর্তি আছে এবং সেই তথ্য সহ মোবাইল অ্যাপটি কেবলমাত্র হাসপাতালের 50 মিটার রেডিয়ারের মধ্যে ব্যবহার করা যাবে, অর্থাৎ হাসপাতাল চত্বরের বাইরে কোনোভাবেই ওই অ্যাপ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে সরকারের থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যেখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুবিধা পাওয়া যায় এবং সেখানে যে কর্তৃপক্ষরা আছে তো তারা শুধুমাত্র এই মোবাইল অ্যাপটা হাসপাতালে 50 মিটারের মধ্যে ব্যবহার করতে পারবে, তার বাইরে ব্যবহার করতে পারবে না। এবার আপনারা অনেকেই ভাবছেন যে বাইরে তো সে ইচ্ছা করলে ব্যবহার করতে পারবে, কিন্তু আপনারা এটাও ভাবুন যে জিও ট্যাগিংয়ের মাধ্যমে সরাসরি কিন্তু নজরদারি রাখা হবে এবং তিনি যদি 50 মিটারের বাইরে গিয়ে ব্যবহার করে অ্যাপটা বা তার মধ্যে কিছু যদি করে, সঙ্গে সঙ্গে রিয়েল টাইম আপডেট কিন্তু রাজ্য সরকারের কাছে পৌঁছে যাবে। তো এই সুবিধাটা কিন্তু করা হয়েছে। আর রোগী পরিষেবা সংক্রান্ত রিয়েল টাইম তথ্য মাত্র একবারই যুক্ত হবে সেই অ্যাপে, ফলে কারচুপির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে রোগী পরিষেবা সংক্রান্ত রিয়েল টাইম যে তথ্য একবার যদি ইনপুট করে দেয় তারপরে কিন্তু আর কোনো প্রকার চেঞ্জ করা যাবে না, কারণ তারপর সেটিকে আর এডিট করা যাবে না, এমনকি একই রোগীর জন্য এই তথ্য নতুন করে যুক্তও করা যাবে না। অর্থাৎ যখন একবার দেওয়া হবে তো একবারই কিন্তু সুবিধা পেতে পারবে। তো ধরুন কোনো রোগীর ডিটেলস ইনপুট করা হয়েছে এবং তারপরে যদি মনে করে যে ওটা ভুল হয়েছে আবার নতুনভাবে ইনপুট করতে হবে, তো তখনই কিন্তু সেই সুবিধা পাবে না। তো এটা অবশ্যই আপনাদের জন্য অনেক ভালো এবং তার সাথে সাথে রাজ্য সরকারের তরফ থেকে এই নতুন সুবিধা কিন্তু চালু করা হয়েছে। তো আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে কি কি পরিবর্তন করা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে। অবশ্যই আপনারা যেখান থেকে পরিষেবা নিচ্ছেন বা যেসব হাসপাতাল থেকে পরিষেবা নেবেন তো সেখানেই কিন্তু এই যে জিও ট্যাগিংয়ের যে ব্যাপারটা সেটা কিন্তু থাকবে। তো এটা আপনাদের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা সৃষ্টি করবে না, আপনাদের এখানে কিছু করতে হবে না। আপনারা যে পরিষেবা পাওয়ার কথা সেটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। শুধুমাত্র যারা হাসপাতালে কর্তৃপক্ষরা আছে তো তারাই কিন্তু এই বিষয়টা লক্ষ্য করবে, কারণ যখন সরকারের কাছ থেকে তারা টাকা নেবে বা আপনাদের যে পরিষেবাটা দিয়েছে তো সেই পরিষেবা যখন শেষ হয়ে যাবে এবং সর্বশেষে যখন টাকা নেবে সরকারের কাছ থেকে, তখন কিন্তু এই সব নথি খতিয়ে দেখা হবে। কারণ সরকার চাচ্ছে না যে এই বিষয় নিয়ে আর কোনো জটিল সমস্যা তৈরি হোক বা কোনো সমস্যার সৃষ্টি হোক। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের যদি কোনো প্রকার মতামত থাকে অবশ্যই কিন্তু জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।